নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে Flipkart delivery boy বিষয়ক। তো যারা যারা Flipkart এর বা ইকার্টের delivery boy job করতে চাও তাদের জন্য এই ভিডিওটি। তো তারাই কেবল এই ভিডিওটা দেখতে পারো, আর বাকিরা এই ভিডিওটা স্কিপ করতে পারো। আমি এই ভিডিওতে কোনো আবল তাবল বা কোনো রকম ফালতু কথা বলবো না, কারণ এই ভিডিওতে শুধুমাত্র তোমাদের আমি প্রশ্নের উত্তরগুলো দেবো। তবে তার আগে তোমাদের কিছু জিনিস জানা দরকার আছে, যেমন এই সব হাবগুলো যেগুলোতে ডেলিভারি বয় জবের জন্য জয়েন করো তোমরা, যেসব hub, Flipkart hub, Ekart hub যেটা বলে আর কি, সেখানে তো সেখানে কি হয় না, পুজোর আগে বা যে কোনো ফেস্টিভ্যালের আগে ছেলে প্রচুর পরিমাণে নেওয়া হয় এবং পরে যখন ডেলিভারির বক্সের চাপ কমে যায় তখন কর্মী ছাঁটাই করে আর কি, মানে ছেলেদের বাদ দিয়ে দেয়। তো একমাত্র যারা খুব ভালো পুরনো, যাদের জানাশোনা, তারাই একমাত্র ওই হাবে থেকে যায়, মানে পার্মানেন্টভাবে জব করতে পারে। এক বন্ধু আমাকে কোশ্চেন করেছেন কত টাকা ইনকাম হয়। দেখো বন্ধু, ইনকাম বলতে সম্পূর্ণ পার্সেল বক্সের উপর নির্ভর করে, যদি না তুমি ফিক্সড স্যালারি যেটা সেটা তুমি না চয়েস করো। মানে যখন তুমি জয়েন করবে তখন তোমাকে দুটো অপশন দেওয়া হবে, একটা পার্সেল বক্স পিছু চোদ্দো টাকা তেরো টাকা এরকম হিসাবে দেবে, অথবা তোমাকে একটা ফিক্সড স্যালারি মাসে দেওয়া হবে, এমনকি সেখানে পার্সেল বক্সের কোনো উল্লেখ থাকবে না এবং তোমাকে সেখানে পেট্রোলের দু দু টাকা কিলোমিটার বা আড়াই টাকা কিলোমিটার এরকম কিছু শুনেছিলাম, তবে তুমি দু টাকা হিসাবেই ধরে নাও। তো এবার ইনকাম কত হয় সেটা একটা ক্যালকুলেশন করে ভাবো। যদি তুমি ফিক্সড স্যালারি নাও তাহলে তোমাকে মাসে চোদ্দো হাজার টাকা হিসেবে দেওয়া হবে, আর যদি তুমি পার্সেল বক্স পিছু টাকা নাও তাহলে ধরো তোমাকে দিন পঞ্চাশটা চল্লিশটা এরকম ধরনের পার্সেল বক্স দেওয়া হবে এবং প্রত্যেকটা বক্স পিছু চোদ্দো টাকা করে দেওয়া হবে অথবা তেরো টাকা করে দেওয়া হবে এবং তোমার নিজস্ব তেল, তোমার নিজস্ব খাবার সব তোমার নিজস্বই থাকবে। এবার হলো ডিউটি। এখানে কিন্তু ডিউটির কোনো লিমিট নেই, মানে তোমাকে সকাল পাঁচটায়, ভোর পাঁচটায় যেতে হবে, তো সে শীত হোক, শীত হলে সাতটা পর্যন্ত হয়, কিন্তু গরমকাল হলে তোমার ওই পাঁচটার সময় কিন্তু তোমাকে ওইখানে পৌঁছাতে হবে এবং ওখানে পৌঁছার পর গাড়ি থেকে সমস্ত পার্সেল নামিয়ে তারপর এরিয়া অনুযায়ী ভাগ করতে হবে। তোমার এরিয়া যেটা থাকবে তোমাকে সেই এরিয়া অনুযায়ী পার্সেলটাকে লোকেশন ওয়াইজ সাজাতে হবে, পরপর পরপর সাজাতে হবে। তারপর প্রত্যেকটা বক্সের বারকোড স্ক্যান করে করে তোমার যে ফিল্ডেক্স অ্যাপ অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্টে পরপর পরপর তোমাকে স্ক্যান করলেও অটোমেটিক ওখানে সাজিয়ে চলে আসবে এবং তোমাকে প্রথম থেকে এমনভাবে সাজিয়ে নিতে হবে যেন তুমি বুঝতে পেরে যাও যে তোমাকে আগে এই জায়গাতে পার্সেলটা দিতে হবে, তারপর তুমি আরেকটা জায়গায় গিয়ে পার্সেল দেবে এবং এই সাজানো গোছানো, স্ক্যান করা, ব্যাগে ভরা সমস্ত কিছু তোমাকে নিজেই করতে হবে। সুরজ নামে এই বন্ধুটি প্রশ্ন করেছেন, দাদা জবটাই কীভাবে পাওয়া যায়, জবটাই কি কি সমস্যায় পড়তে হয় একটু বলবেন দাদা? দেখো বন্ধু, জানার আগে পর্যন্ত সমস্যা প্রচুর এবং জানার পরে সমস্যা কিন্তু খুবই কম এবং তুমি সমস্ত সমস্যাগুলো তখনই সব বুঝে নিতে পারবে এবং সমস্যা বলে মনে হবে না যখন তোমার দু মাস পেরিয়ে যাবে। যেমন প্রথমে যখন জয়েন করবে তখন তোমাকে যদি কোনো নতুন এরিয়াতে দেওয়া হয় তাহলে তোমার সমস্যা হবে রাস্তা চেনা। তাই রাস্তা চেনার জন্য ফিল্ডেক্স অ্যাপে একটা লোকেশন ট্র্যাক অপশান আছে, সেখান থেকে তুমি গুগল ম্যাপের মাধ্যমে তুমি রাস্তা দেখে বাইক চালিয়ে তুমি যেতে পারবে। দু নম্বর সমস্যা হচ্ছে গরমকাল আর বর্ষাকাল, বিশেষ করে গরমকাল। এই গরমকালে তোমাকে যদি পঞ্চাশটা বক্স ডেলিভারি করতে দেওয়া হয় তাহলে তোমার প্রচণ্ড কষ্ট হবে, প্রচণ্ড, এবং সেই কষ্ট কী পরিমাণে হবে সেটা আমরা ফিলিংস করতে পেরেছিলাম। তিন নম্বর সমস্যা হচ্ছে কিছু বদমাস কাস্টমার। মানে ধরো তোমার ঠিকানা দেওয়া হলো তোমার প্রাইমারি স্কুলের বা কোনো একটা গ্রামের ঠিকানা দেওয়া হলো এবং তুমি সেই গ্রামে গিয়ে উপস্থিত থাকার পর তোমাকে ফোন করে বলবে এইখানে এসো, ওইখানে এসো। এবার তুমি যেতে যেতে যদি পাঁচ মিনিট পার হয়ে যায়, পাঁচ মিনিট যদি পার হয়ে যায়, তাহলে সে সেখান থেকে চলে গেল, সে তার অন্য কাজে চলে গেল, তাহলে তোমাকে আবার সেইখানে গিয়ে ডেলিভারি করতে হবে। এই যে একটা জিনিস এতটাই মাথা খারাপ করে দেয় এই জিনিসটা, মানে তুমি পার্সেলটা নাও, পার্সেলটা নেওয়ার পর তুমি তোমার কাজে শুরু করে দাও। তোমাকে তুমি যখন আমাকে বলেছো যে ওখানে তুমি পার্সেলটা নেবে, তাহলে তোমার ওখানে উপস্থিত থাকতে হবে। কিন্তু পাঁচ মিনিট যদি তোমার একটু যদি লেট হয়, রাস্তায় তো হতেই পারে লেট একটুও, তাহলেও কিন্তু ও আর সেখানে থাকবে না। কিছু কিছু এরকম কাস্টমার আছে আর কি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। চার নম্বর সমস্যা, এবং এটা সত্যি খুব একটা বড় সমস্যা, কারণ তোমার ইনকামে এটা প্রভাব ফেলবে। ধরো তুমি কাস্টমারের কাছে গেলে এবং তুমি পার্সেল বক্সটা পার্সেলটা ওপেন বক্স ডেলিভারি, ধরো ওপেন বক্স ডেলিভারি থাকলো, তুমি ওটা দেখালে এবং কাস্টমার দেখলো কিন্তু পছন্দ হলো না, তুমি মিলিয়ে দেখলে মোবাইলের সাথে যে না কালার সব কিছু ম্যাচ করছে, তবুও কিন্তু কাস্টমারের আর মন চাইছে না ওটা নিতে। তাহলে তোমাকে ওই কাস্টমারকে পটাতে হবে আর কি, তোমাকে ওটা দিতে হবে, যে করে হোক তোমাকে ওটা দিতে হবে। যদি তুমি না দিতে পারো তাহলে তোমার একটা স্কোর কম হবে, যে স্কোরটা আমি তোমাকে ওই ভিডিওতে বলেছিলাম, হ্যাঁ, তো ওই ভিডিওতে গিয়ে দেখে নিও, আমার ঠিক ওই কনভারসেশন না কি একটা বটে, হ্যাঁ যাই হোক, ওই ইংরাজি তো অত মনে থাকছে না, কবে করেছি প্রায় এক বছর হয়ে গেল, কিন্তু তবুও আমার এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ওই কনভারসেশনের একটা স্কোর থাকবে নাইনটি পার্সেন্টের উপরে, মানে ninety two percent ninety three percent এরকম যদি থাকে, তাহলে তোমার কিন্তু পার বক্স পিছু কোনো টাকাই কাটবে না। কিন্তু যদি তোমার নাইনটি টুর নিচে থাকে তাহলে তোমার পার বক্স পিছু এক টাকা দেড় টাকা করে কিন্তু কেটে নেওয়া হবে। তার মানে তুমি ভাবো, তোমার যদি কোনো কাস্টমার ওই কাস্টমারকে তুমি পার্সেল দিতে যাওয়ার পর সে যদি না নেয়, তাহলে তোমার লোকসানেতে, কাস্টমারের কিছু যায় আসে না। সুদীপ্ত প্রশ্ন করেছেন, বাইক ছাড়া কি ডেলিভারির কাজ করা যাবে? অবশ্যই তুমি বাইক ছাড়া ডেলিভারির কাজ করতে পারবে, কিন্তু এতে তোমার অনেক সমস্যা হতে পারে যদি তুমি ওই হাফ থেকে এক দু কিলোমিটারের মধ্যে তোমার বাড়ি না হয়। আর এর কারণ হচ্ছে তোমার তোমাকে যদি দিনে পঞ্চাশটা করে বক্স দেওয়া হয়, তাহলে তুমি সেই পার্সেল বক্স যে ব্যাগটা থাকবে সেই ব্যাগটা তুমি সাইকেল করে কিন্তু নিয়ে যেতে পারবে না। তাহলে তোমাকে কী করতে হবে, হাবে তোমার ওই দশটা দশটা করে কিংবা তোমার তুমি যতটা পারবে সেই ততটা পার্সেল বক্স তুমি নিয়ে নিলে, তারপর তুমি সেটা ডেলিভারি করে এলে, ডেলিভারি করে আসার পর তোমাকে আবার হাবে আসতে হবে, হাবে আসার পর আবার তোমাকে ডেলিভারি করতে হবে। এইভাবে তোমাকে বারবার যাওয়া আসা করতে হবে, এতে তোমার অনেক সময় নষ্ট হবে। এর ফলে যে ইয়ারলি মর্নিং ডেলিভারি বলে একটা অপশান আছে, যেটা মানে আমি যেটা বুঝেছিলাম আর কি, তুমি যদি সকাল সকাল দশটা পনেরোটা পার্সেল বক্স ডেলিভারি করে দিতে পারো, তাহলে তোমাকে ভবিষ্যতে তোমার পার্সেল বক্স আরও বাড়িয়ে দেওয়া হবে এবং তোমার ইনকাম বাড়ার সুযোগ থাকবে, যেটা সাইকেল করে কিন্তু সম্ভব হবে না। হ্যাঁ, তবে তুমি যদি পার্ট টাইম জব হিসাবে অল্প কিছু হাত খরচের জন্য কাজটা করতে চাইছো, তাহলে হয়তো কুড়ি তিরিশটা পার্সেল বক্স নিলে এবং সেটা তুমি সাইকেলের মাধ্যমেই করতে পারো ডেলিভারি, যদি তোমার ম্যানেজার এটা অ্যাকসেপ্ট করে। সঞ্জয় সরকার কমেন্ট করেছেন, দাদা একটা কথা বলো যে ডেলিভারি বয় কি জানতে পারে আমার পার্সেলের ভিতরে কি আছে তা? এই প্রশ্নটা কিন্তু আমার মনের মধ্যেও ছিল যখন আমি পার্সেল বয় হিসেবে জয়েন করিনি। তো আমি যখন জয়েন করলাম তখন এটা জানতে পেরে গেলাম যে তারা সমস্ত কিছু জানতে পারে না, কিছু কিছু জানতে পারে। যেমন ধরো মোবাইলের ব্যাপারটা জানতে পারে, শাড়ি কাপড় জামা এগুলো প্রায় জানতে পারে, সবই সবই বুঝতে পেরে যায়। তবে সেভেন্টি পার্সেন্টের মতো কিন্তু জানতে পারে না, আমি যা দেখলাম আর কি। তো বন্ধুরা, সব শেষে আমি কিছু কথা বলতে চাই। যেমন ধরো তোমার দুর্গাপুজোর সময় যখন ডেলিভারি করতে হয় তখন তোমাকে চোদ্দো ঘন্টার বেশি ডিউটি করতে হতে পারে, বা সেটা পনেরো ঘন্টা হতে পারে, ষোলো ঘন্টা হতে পারে, মানে তোমাকে রাত নটা দশটা পর্যন্ত তোমাকে ডেলিভারি করতে হতে পারে যদি তুমি টাউন এলাকায় থাকো।
এছাড়া অনেক ছোটোখাটো টেনশন থেকেই যায়, যেমন ধরো কোনো পার্সেল ধরো তোমাকে ওটা ফেরত দিল, তাহলে তখন সেই পার্সেলটা নিয়ে এসে তোমাকে ফর্ম ফিল আপ করে সেটাকে ছবি তুলে সেই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হয়। একটা গ্রুপ হোয়াটসঅ্যাপ থাকে, সেখানে পাঠিয়ে দিতে হয়। সেখানে পাঠিয়ে দেওয়ার পর তবে তোমার কাজ শেষ হয়। এছাড়া এমন রাস্তা আছে যে রাস্তাগুলোতে বাইক যাওয়া সম্ভব নয়, যেমন কাদা, চারিদিকে কাদা, মাঝখানে এইটুকু রাস্তা, এইটুকু রাস্তার মাধ্যমে তোমাকে হেঁটে হেঁটে বাইকটাকে নিয়ে সাইডে তারপর ওইদিকে যেতে হবে। এই যে এই সমস্যার সম্মুখীন কখনো কখনো কিন্তু হতে হয় বর্ষাকালের সময় বিশেষ করে। তো এইগুলো কিন্তু প্রচণ্ড সমস্যা। তবে এইসব সমস্যাগুলো পেরিয়ে যদি কেউ ইনকাম করতে চাও তাহলে তুমি অবশ্যই পার্ট টাইম জব হিসাবে এটাকে নিতে পারো, তবে এটা ফুল টাইম জব হিসাবে না নেওয়াই ভালো। এটার মধ্যে কোনো ফিউচার কিন্তু নেই, এটার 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 কোনো ফিউচারই নেই। তুমি কোনো হাতের কাজ শিখলেও সেটার ফিউচার থাকবে, কিন্তু এটার কোনো রকম ফিউচার নেই। এটা শুধুমাত্র তোমার পার্ট টাইম জব হিসাবে একটু হাত খরচ চালানোর জন্য, তবে সংসার খরচ চালানোর জন্য এটা একদমই নয়। তবে এখন সবাই প্রায় সংসার খরচ চালানোর জন্য এই কাজটা করব ইচ্ছা জাগায় মনে আর কি, কিন্তু তারা যদি সঠিক বা তারা সত্যটা যখন জানতে পারবে না, তখন তারা বলবে না, এর থেকে হাতের কাজ শেখা অনেক ভালো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ইনফরমেটিভ লাগলো কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটাও কমেন্টে জানিও। নমস্কার।